আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বাদ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি চ্যানেল 24-এর প্রতি সপ্তাহের বিশেষ ইসলামিক আয়োজন নগদ ইসলামিক নিবেদিত শান্তির পথে অনুষ্ঠানের আজকের পর্বে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা, সুসন্তান গড়তে পিতামাতার ভূমিকা। আলোচনার জন্য দুজন বিজ্ঞ মেহমান আজকে রয়েছেন আমাদের সঙ্গে। প্রথমে যিনি আছেন সৌদি আরবের মক্কাতুল মুকাররমার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রিপ্রাপ্ত ইসলামিক স্কলার মোহতারাম শেখ ডক্টর ইসমাইল মক্কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের সঙ্গে আরও রয়েছেন তরুণ আলেমে দ্বীন, পরিচিত মুখ, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ এবং আন্তর্জাতিক ইসলামিক স্কলার মোহতারাম মুফতি শাহিদুর রহমান মাহমুদাবাদী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহ খায়ের।
শেখ ডক্টর ইসমাইল মক্কি, সম্পদ আমরা অনেকেই মনে করি টাকা পয়সা, অনেকে মনে করি আমার তো বাড়ি আছে, ফ্ল্যাট আছে, গাড়ি আছে, এগুলোকে আমরা অ্যাসেট মনে করি।
জি
কিন্তু আকলমান বা বুদ্ধিমান যিনি, তিনি বোঝেন যে আমার মূল অ্যাসেট এগুলো না, আমার মূল অ্যাসেট হচ্ছে আমার সন্তান। কারণ একদিন আমি চলে যাব, আমার এই সম্পদগুলো হয়তো বা অন্য কেউ ব্যবহার করবে, কিন্তু আমার জন্য আওয়ালাদিন সালিহিন ইয়াদউলাহ, আমার সন্তান আমার জন্য দোয়া করবে, ভালো কাজ করবে, এগুলো সওয়াবের ভাগীদার আমি হব। সেই সন্তানের ক্ষেত্রে বাপ মা অনেক সময় উদাসীনতা দেখান, জাগতিক শিক্ষায় শিক্ষিত করতে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে যান, মৌলিক যে বিষয়গুলো সেগুলো শেখাতে তিনি ভুলে যান।
জি
ফলাফল দাঁড়ায় কি, আগারগাঁওয়ের বৃদ্ধাশ্রমে যান, দেখবেন কোনো ইমাম খতিবের বাপ মা নেই, কিন্তু শত শত ডাক্তার ইঞ্জিনিয়ারের বাপ মা সেখানে আছেন।
জি
তো এই যে পরিবর্তনগুলো, মানুষ শিক্ষিত হচ্ছে কিন্তু মানুষ অসৎ উপায় অবলম্বনও অনেকে করছে, সবার কথা বলতেছি না।
করছি।
সুসন্তান বলতে আমরা কোন সন্তানকে বুঝি, সংজ্ঞাটা কি প্রথমে যদি বলতেন?
জাযাকাল্লাহ খাইর। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। একটি গুরুত্বপূর্ণ বিষয় যে সুসন্তান কীভাবে গঠন করা হবে এবং এক্ষেত্রে সুসন্তান কাদেরকে বোঝানো হয়েছে, আপনার উপস্থাপনায় চলে এসেছে সে বিষয়টি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন যে তোমরা অনেক সম্পদ উপার্জন করছো, অনেক কিছু করতেছো, অনেক কিছু তোমাদের আছে, যখন তোমার দুটি চোখ বন্ধ হয়ে যাবে সেই সময় তোমার কিন্তু কিছুই থাকবে না, আমলের দরজা বন্ধ করে দেওয়া হবে। সেই সময় তোমার তিনটি জিনিস কাজে আসবে। একটা হলো সদাকায়ে জারিয়া, যা তুমি করে গিয়েছ।
জি,
দুই নাম্বার হচ্ছে ওয়ালাদিন সালেহ ইয়াদউলাহ, তোমার নেক সন্তান যে তোমার জন্য দোয়া করছে সেটা তোমার মৃত্যুর পরেও তুমি সেটা পাবে। তিন নাম্বার হচ্ছে তুমি কোনো এলেমের খেদমত করলে, আও ইলমিন ইউনতাফাউ বিহি, যে এলেমের মাধ্যমে জাতি উপকৃত হচ্ছে। এখানে হাদিসকে সামনে রাখলে আমরা স্পষ্ট হই যে নেক সন্তান দ্বারা, সুসন্তান দ্বারা আমরা বুঝতে পেরেছি যে সন্তানটা আমরা আমার দুনিয়া এবং আখিরাতে দু জায়গায় কাজে আসবে। সেটা হচ্ছে যে সন্তানকে আমরা দ্বীনের শিক্ষা শিক্ষিত করতে পেরেছি, মানুষ করতে পেরেছি, সেটাই হচ্ছে সুসন্তান। কেন আমি কথাটা বললাম দ্বীনের শিক্ষায়? দ্বীনের শিক্ষা না থাকার কারণে আজকে আমরা আমাদের সমাজের দিকে তাকালে দেখতে পাই অসংখ্য বাবা মায়েরা কষ্ট করেছেন। আমার জানা মতে একজন বোন, তিনি হজ করতে গিয়েছেন তার বাসা উত্তরাতে। তিনি হসপিটালে গেলেন, মক্কা আল মোকাররমার সবচেয়ে বড় হসপিটালে, আব্দুল আজিজ হসপিটাল। সেখানে ছিলেন, অনেক দিন ছিলেন, আইসিইউতে ছিলেন। সে যখন একটু সুস্থ হলেন, তাকে বাংলাদেশে পাঠানোর জন্য চেষ্টা করা হলো। কাউন্সিলর তিনি পাসপোর্ট থেকে নাম্বার নিয়ে ফোন করছেন সন্তানদেরকে। পরে জানা গেল একজন সন্তান ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, আরেকজন বড় একটা অফিসার, যে কোনো অফিসের। তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই সন্তানরা তাকে সায় দিচ্ছেন না। বাংলাদেশে আনার জন্য তাকে অ্যাম্বুলেন্স সার্ভিসে আনতে হবে, সেই অ্যাম্বুলেন্স সার্ভিসে আনবে, তার টাকা খরচ হবে এবং মাকে রিসিভ করতে হবে এয়ারপোর্ট থেকে। সেই কাজটি করার জন্য কোনো সন্তান রাজি হচ্ছেন না। পরিশেষে বাংলাদেশ হজ মিশনের পক্ষ থেকে, অফিসের পক্ষ থেকে টাকা দিয়ে, গভর্নমেন্টের পক্ষ থেকে টাকা দিয়ে সেই বোনকে আনার ব্যবস্থা করা হলো জেদ্দা এয়ারপোর্টে। তো যে ভাই জেদ্দা এয়ারপোর্টে এনেছেন, তিনি বলছেন আমি বারবার মেসেজ দিচ্ছি ছেলেকে যে আপনার মাকে একটু রিসিভ করুন, আপনি কিছুই করতে হবে না, টাকা দিতে হবে না, টাকা আমরা ব্যবস্থা করে ফেলেছি। তারপরে সেই ডাক্তার ছেলে তার ফোনটাকে, মোবাইলটাকে লক করে দিয়েছে, সেই ভাই আর যোগাযোগ করতে পারছেন না। তো একটা পর্যায়ে যখন এয়ারপোর্টে এসে সেই ভাইটা বলছেন আপনার ছেলেরা আমার সঙ্গে এই কাজ করেছে, হজ অফিসারের সঙ্গে এই কাজ করেছে, তখন সেই বোনের দু চোখ দিয়ে পানি পড়ছে আর বলছে, হাহ, আমি হজে আসার এক সপ্তাহ আগে আমি আমার অ্যাকাউন্টে 20 লক্ষ টাকা জমা করেছি, উত্তরাতে আমার 6তলা বাড়ি আছে। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাই? যে দুনিয়ার পার্থিব জ্ঞানে জ্ঞানী করে যখন আমরা সন্তানদেরকে মনে করি তারা মানুষ হয়েছে, কিন্তু সেই লোকগুলোই অমানুষের ভূমিকায় আমাদের পিতামাতাদেরকে বৃদ্ধাশ্রমে ফেলে দিচ্ছে। এই লোকগুলোই অমানুষের ভূমিকায় পিতামাতা কোনো খেদমত করছে না, তাদের গায়ে আঘাত হানছে, তাদেরকে কষ্ট দিচ্ছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দিকে ফিরে যেতে হবে আমাদেরকে, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবওয়াহু ইউহাবিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটা সন্তান যখন ভূমিষ্ঠ হয় তার কোনো কাজ থাকে না, সে কিছুই শিখে আসে না। তাহলে কোত্থেকে শিখে সে? তার পিতামাতা তাকে ইয়াহুদি বানায়, তার পিতামাতা তাকে নসরানি বানায়, তার পিতামাতা তাকে অগ্নিপূজক এবং হিন্দু বানায়। তার মানে বোঝা গেল যে পিতামাতা যদি ছোটবেলা থেকে সুন্দরভাবে চেষ্টা করে, ভালো গাইড দিয়ে, সুন্দর পরিবেশে, সুন্দর পরামর্শের আলোকে একটা সন্তানকে মানুষ করার জন্য চেষ্টা করে, তাহলে সম্ভব। তো এক্ষেত্রে আমি বলতে চাই পরামর্শ আকারে, অনেক সময় আমরা মানুষ করতে গিয়ে, সুসন্তান গঠন করতে গিয়ে অনেক ভুল করে ফেলি। অনেকে মনে করি যে আমার সন্তানকে ভালোভাবে শাসন না করলে আমার সন্তান মানুষ হবে না।
জি
নো, এটা ভুল কনসেপ্ট। তার কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে আমরা যদি তাকাই, দেখতে পাই আল্লাহ রসুল কখনো কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে তিনি ভালো মানুষ করতে পারেননি, ভালো দিকে ডাকেননি, আনেননি, এটা চিন্তাও করেননি আল্লাহ রসুল।
সাল্লাম,
তার প্রমাণ হচ্ছে সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বয়সে যখন মদিনায় গেলেন রাসূল, প্রত্যেকে রাসূলকে হাদিয়া দিচ্ছেন। আনাসের মা চিন্তা করলেন, আমি কি হাদিয়া দিব নবী রাসূলকে? আল্লাহ রাসূল মদিনায় এসেছেন, গিয়ে সন্তানকে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাদিয়া দিতে পারিনি, আমার কাছে কোনো হাদিয়া নাই, এই সন্তানটাকে আপনার দরবারে রেখে গেলাম, আপনি তার কাছ থেকে খেদমত নেন। তিনি 10টি বছর খেদমত করলেন।
আল্লাহু আকবার।
খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন মা ক্বালা লি কত্তুন লিমা ফাআলত ওয়া লিমা লাম তাফআল। আল্লাহ রাসূলের এই ছোট্ট একটা হাদিস থেকে, আনাসের সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ছোট্ট কথা থেকে আমরা পুরো শিখতে পাই আমার সন্তানকে আমরা কীভাবে মানুষ করব। তিনি বললেন, 10টি বছর আমি বাচ্চা আনাস রাসূলের খেদমত করলাম। ছোট্ট বয়সে, ছোট্ট সময় ছেলেরা কত দুষ্টুমি করে, কত অবহেলা করে, কোনো ভুল করে, আমি এত কিছু করেছি, আমার নবী 10টি বছরে কখনো আমাকে বলেননি আনাস কেন করেছ, কখনো তিনি বলেননি কেন করনি।
জি
অর্থাৎ কাজটি করার দরকার ছিল আমি করিনি, আমাকে তিনি কেন বলে কোনো সমাধান করেননি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত শেখ। আমরা দীর্ঘ আলোচনা আপনার কাছ থেকে শুনেছি। চলে যাচ্ছি মোহতারাম মুফতি শাহিদুর রহমান মাহমুদাবাদীর কাছে। জি মোহতারাম, আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি যে আমরা সুসন্তান তো সবাই চাই, কিন্তু সেই লেভেলের চেষ্টা প্রচেষ্টা সবার থাকে না। সুসন্তান চাই তো বাপ মা নিজে নামাজ পড়ছি না, সুসন্তান চাই বাপ মা নিজে হালাল খাচ্ছি না, সুসন্তান চাই বাপ মা ডিরেক্ট সুদ ঘুষের সাথে জড়িত, সুসন্তান চাই নিজে আকাম কুকাম আজে বাজে পাপ যা আছে সব করতেছি, ছেলেটাকে বানাইতে চাই আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর মতো আমলি। How can it possible? এটা কিভাবে সম্ভব? সেক্ষেত্রে এই ধরনের বাপ মাকে আপনি কি বলবেন যারা সন্তান, কোনো চোর বাবাকেও যদি বলা হয় যে আপনার সন্তানটা আপনার মতো চোর হোক কিনা, জীবনও বলবে না যে আমার মতো চোর হোক। এবং আমাদের বাংলাদেশে অনেক বাপে কথা বলে আমি খারাপ, আমার সন্তানটা আমি খারাপ বানাইতে চাই না। কারণ পৃথিবীর কোনো বাবাই আসলে খারাপ না, যদি বলতেন মোহতারাম।
চমৎকার বলেছেন, জাযাকাল্লাহু খায়ের। মূল বিষয়টা হচ্ছে আপনি যে বিষয়টা শুরু করেছেন, বিশাল একটা পুরা পৃথিবীটাকে সুন্দর রাখবার জন্য যে জায়গাটা দরকার, একটা উত্তম সন্তান।
জি
একটা সন্তানই পারে একটা ফ্যামিলি, একটা সমাজ, একটা রাষ্ট্রকে চমৎকার জায়গায় নিয়ে যেতে।
জি
তাহলে পৃথিবীর মূল কনসেপ্টটা হচ্ছে চমৎকার একটা বাচ্চা। যদি চমৎকার বাচ্চাটাই হয়ে যায় তাহলে হাবিল আর কাবিলের এই ইতিহাস তৈরি হতো না। পৃথিবীতে যে নির্মম ঘটনা দিয়ে সন্তানের নির্মম ইতিহাস শুরু হয়েছিল পৃথিবীতে। এখানে আমরা খুব সংক্ষেপ করে কয়েকটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই। এক নম্বর হচ্ছে, চমৎকার সন্তান যদি পেতে হয় তাহলে দুজন, একজন ছেলে একজন মেয়েকে বিয়ের আগে চমৎকার পাত্র পাত্রী নির্বাচন করতে হবে। চমৎকার পাত্রী নির্বাচন করতে যদি ব্যর্থ হয় তাহলে ওই মায়ের পেট থেকে চমৎকার সন্তান আশা করা যাবে না। এর অর্থ দাঁড়াচ্ছে, একজন ছেলে বিয়ের আগে সে অবশ্যই সৎ হতে হবে, আমানতদার হতে হবে, বিশ্বস্ত হতে হবে। একজন মেয়েকে চমৎকার সৎ হতে হবে, আমানতদার এবং বিশ্বস্ত হতে হবে। তাদের দুজনের ব্লাডের সংমিশ্রিত একটা বস্তু তৈরি হবে যার নাম সৎ বা চমৎকার সন্তান। পিতামাতা যদি তাদের প্রথম সম্পর্কে চমৎকার আদর্শবান না হয়, নৈতিকতা সম্পূর্ণ না হয়, নৈতিকতাহীন হয়, তাদের থেকে ভালো সন্তান আশা করা যায় না। এটা মৌলিক সমস্যা। দু নম্বর হচ্ছে, সন্তান যখন মায়ের পেটে চলে যায় তখন ইসলাম মাকে কিছু গাইডলাইন দিয়েছে যে এই গাইডলাইন ফলো করলে সন্তান ভালো হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। কিন্তু সন্তান প্রথম মাসে মায়ের পেটে থাকলে মায়ের কি করণীয় ইসলাম বলে দিয়েছে। আপনি কি তেলাওয়াত করতে হবে, কি পড়তে হবে, কিভাবে চলতে হবে, কোন সূরা পড়লে সন্তান চমৎকার সুন্দর হবে, আদর্শবান হবে, এগুলো ইসলাম বলে দিয়েছে। দ্বিতীয় মাসে কি, তৃতীয় মাসে কি, চতুর্থ চমৎকার বলে দিয়েছে। মাকে একটা গাইডলাইন বলে দিয়েছে, বাবাকে বলে দিয়েছে সন্তান মায়ের পেটে চলে যাওয়ার পরে তুমি পরিবারে হারাম বন্ধ করে দিতে হবে, হারাম রিজিকে গড়ে আনা যাবে না, ভুল পথে পা বাড়ানো যাবে না, এবং দুজনের চমৎকার সম্পর্ক বন্ধুত্বের মতো হতে হবে। কারণ সন্তান যখন মায়ের পেটে থাকে, সে যখন জীবন্ত হয়ে যায়, ব্লাড, রক্ত এবং গোশত, হাড্ডি একসাথে মিশ্রিত হয়ে যায়, তখন পৃথিবীতে মা বাপের সেই কর্ম এবং ব্যবহারটুকুন তার উপরে প্রভাব বিস্তার করে। এই জন্য মা বাপ ওই সময় যে চিন্তা করবে, যে আদর্শের হবে, যে ব্যবহার, যে চরিত্রের হবে, সন্তানের উপরে সে প্রভাব পড়বে। এই জন্য সন্তান পৃথিবীতে আসার আগে, গাড়ি মার্কেটে নিয়ে আসার আগে তার মডেল তৈরি করতে হয়।
সে কতদিন লাস্টিং করবে, কোন রোডে চলবে, তা তৈরি করতে হয়। আমার সন্তানকে পৃথিবীতে নিয়ে আসবার আগেই তার আদর্শ, তার অবস্থানকে আমাকে তৈরি করতে হবে। এজন্যে মাকে হারাম পথে চলা যাবে না, চোখ দিয়ে হারাম দেখা যাবে না, সে তার বডিকে হারাম জায়গায় নিয়ে যেতে পারবে না। এইভাবে যদি মাতা পিতা তাদের লাইফটাকে কন্ট্রোল করতে পারে, তাদের থেকে একটা চমৎকার সন্তান জন্ম নিতে পারে। এটা হচ্ছে জন্মের পূর্বের। জন্মের সাথে সাথে তার ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হবে, তার জন্য দোয়া করতে হবে, তার জন্য মিষ্টি নয়, তার জন্য দোয়া করতে হবে। এবং ভালো উত্তম পরহেজগার আমানতদার একজন বুজুর্গ আল্লাহর ওলিকে দিয়ে তার মুখে মিষ্টি জাতীয় কোনো জিনিস দিতে হবে, যেন সে একটা চমৎকার জায়গা পৃথিবীর প্রথম খাবার থেকে তৈরি করতে পারে। এইভাবে যদি নিয়ে আসতে পারি আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে, সন্তান যখন আস্তে আস্তে বড় হবে, তার কাছাকাছি আমরা কানে তাওহীদ, রিসালাত অর্থাৎ কোরআনের তেলাওয়াত, আজানের সুর তার কানে পৌঁছে দিতে হবে। আমরা যেটা করে থাকি, সন্তান খাবার খাচ্ছে না, আমরা কার্টুন ছেড়ে দিয়ে সন্তানকে খাবার দিচ্ছি, এতে করে সন্তান ভুল পথে চলে যাচ্ছে।
জি
আমরা সন্তানকে কুলে নিচ্ছি, সন্তান খাবার খাচ্ছে না, কার্টুন দেখাচ্ছি, গান শোনাচ্ছি, এগুলোর মধ্য দিয়ে সন্তান কিন্তু বাজে একটা জায়গা তৈরি করে ফেলতেছে। আস্তে আস্তে যখন সন্তান বড় হয়, রব বলে দিয়েছেন কোরআনে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, যারা আমাকে এক বলে মেনে নেয় তাদেরকেই ওবিল ওয়ালিদাইন ইহসানা, মা বাপের ইহসান করতে হবে। অর্থাৎ রবের তৌহিদের সাথে ইহসানের সম্পর্ক মা বাপের। রব যেখানে বলছেন আনিশ কুরলি, শুকরিয়া আমার হলে ওয়ালি ওয়ালিদাইয়া, মা বাপের হতে হবে। এই কোন মা বাপ, যেই মা বাপ সন্তানকে আদর্শমান করেছে, চমৎকার জায়গা তৈরি করে দিতে পেরেছে। এজন্য আমি যদি আরেকটু ছোট্ট করে বলি, সন্তান যখন কথা বলতে শুরু করে, আমরা সন্তানকে কোনো আলেমের কাছে নিয়ে যাই দিন শিখাবার জন্য, কালিমা, তাওহীদ, রিসালাত শিখাবার জন্য। ইসলাম এটাকে ফলো করতে বলেনি। ইসলাম বলেছে সন্তানের প্রথম পিতামাতা হবেন তার মা বাপ। কারণ সন্তান প্রথমে যেই শিক্ষাটা শিখে এটা হয় রয়্যালিটি শিক্ষা, আজীবন তার মধ্যে থাকে। তাকে আমি সালামের কথা বলছি, আজীবন সালাম দিবে। তাকে আমি দিনের চমৎকার কথা বলছি, সে আজীবন এটা করবে। মা বাপ যদি এটা করেন তাহলে আজীবন সন্তানের কাছ থেকে এটা আশা করতে পারে। দু নম্বর যে বিষয়টা হচ্ছে, আমরা প্রচুর বাহিরে সময় দিই, কিন্তু ঘরে এসে সময় দিই না।
জি
সন্তান এজন্য মোবাইল নিয়ে, ট্যাব নিয়ে, ল্যাপটপ নিয়ে, আইপ্যাড নিয়ে ভিন্ন জায়গা খুঁজে নেয় তার বন্ধুত্ব, সে আস্তে আস্তে ভুল পথে চলে যায়। এই জন্য উচিত হবে একটা সন্তানের সাথে পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধুত্বের সম্পর্ক হবে তার মা বাপের।
একবার ইজিলি, একবার ফ্রিলি, কোনো প্রবলেম নাই, যত ধরনের কথা আছে সন্তানের সঙ্গে থাকতে হবে। একজন মা এবং বাবা সন্তানকে আঘাত করতে পারবেন না, রাগ করতে পারবেন না, গালি দিতে পারবেন না। এটা ইসলাম শিক্ষা দিয়েছে, মেডিকেল সায়েন্স শিক্ষা দিচ্ছে। কারণ মাথার যে গ্ল্যান্ড আছে, সন্তানকে রাগ করলে গ্ল্যান্ডগুলো মরে যেতে পারে, এত সন্তান বিকারগ্রস্ত হতে পারে, একঘেয়ে হতে পারে, মা বাবার উপরে আজীবন রাগ করবার মতো একটা কনসেপ্ট তার দিলে তৈরি হয়ে যেতে পারে। এই জন্য সন্তানকে আদর্শ এবং চমৎকার তৈরি করতে হলে মা বাপকে সন্তানকে সময় দিতে হবে।
আর এখানে তো বাপ মা হচ্ছে প্রথম শিক্ষক সন্তানের।
অবশ্যই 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 মা বাপ তো অবশ্যই তার শিক্ষক, এমন শিক্ষক।
এটা কিন্তু আমাদের এই সাবকন্টিনেন্টে, বিশেষ করে উপমহাদেশে অনেক বাপ মাই মনে করি যে আদব শিক্ষার জন্য তো মাদ্রাসায় দিছি, মানে সন্তানকে, আরেকজনের উপর নির্ভরশীল হয়ে যায় আর কি, যে আমি তো হুজুর রাখছি বাড়িতে, বা আমি স্কুলে পাঠাচ্ছি না, আমি ইংলিশ মিডিয়ামে পাঠাচ্ছি না, ওখানে শিখবে আদব, আর এখানে কিসের আদব?
হুম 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 না, আপনি যে কথাগুলো বলছেন, দেখেন আমরা আজকাল কি স্কুলে বাচ্চাকে দিয়ে দিচ্ছি, বা আমরা অফিসে চলে যাচ্ছি, বাচ্চাকে কারো কাছে রেখে যাচ্ছি, কাজের বুয়ার কাছে রেখে যাচ্ছি।
যে
তো বাচ্চা দিন শিখবে, আদর্শ শিখবে না তো ওখান থেকে, সে তো আরেকভাবে বড় হয়ে যাচ্ছে। এই জন্যে আমাদেরকেই তৈরি করতে হবে যে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমার একমাত্র সন্তান। সন্তানকে আমাকেই দেখতে হবে। একটা ফ্ল্যাটকে কত সুন্দর করে আমরা মোটিভেট করি, কত চমৎকার করে ডিজাইন করি, কিন্তু সন্তানের আদর্শকে ডিজাইন করতে পারি না। এই জায়গায় মাতা পিতা ব্যর্থ। পুরো পৃথিবীকে আমরা মোটিভেশন করে থাকি, সন্তানকে পারি না। কারণ চমৎকার পৃথিবীর মানুষকে কথা বলে এসে আমরা ঘুমিয়ে পড়ি, সন্তান স্কুলে চলে যায়, ঘুম থেকে উঠে দেখি চলে গেছে, আমি ঘুমাতে গেলে সন্তান ঘুমিয়ে যায়, সন্তানকে ক্ষমা দিতে পারি না। এটা ব্যর্থ পিতামাতা, ব্যর্থ প্যারেন্টস। সুতরাং আদর্শবান পিতামাতা হতে গেলে, আদর্শবান সন্তান তৈরি করতে গেলে বন্ধুত্বপূর্ণ চমৎকার সুসম্পর্ক তৈরি করতে হবে সন্তানের সাথে। সেটা হবে নৈতিকতার ভিত্তিতে, কোরআন সুন্নাহর ভিত্তিতে। এতে করে একটা চমৎকার জাতি তৈরি হবে, সন্তান উপকৃত হবে আশা করছি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত শেখ। আমরা আর 2 মিনিট সময় পাবো। মোহতারাম শেখ ডক্টর ইসমাইল মাক্কি, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি তো আরব বিশ্বে দীর্ঘদিন সময় কাটাচ্ছেন এবং উম্মুল কুরায় বছরের পরে বছর আপনি নিজেও পড়াশোনা করলেন। আমাদের দেশের যে বাচ্চারা যেভাবে বেড়ে উঠছে আর আরবের বাচ্চারা যেভাবে বেড়ে উঠছে, আমি দেখেছি আরবে অনেক দেশেই দেখলাম যে যখন বাড়ি থেকে বের হয়ে যায় তার আব্বু আম্মুর কপালে চুমু দিয়ে বের হয়, আবার কখনো কখনো হাতের উপরে চুমু দেয়, এবং বন্ডিংটা খুব বেশি কোনো কোনো জায়গায় আমাদের দেশের চাইতে, আবার কোনো কোনো জায়গায় দেখি যে তাদের আদবের কাছে আমাদের আদব কিছুই না। তো পার্থক্য বা তারতম্য আছে কি না, আর তারা কোন বিষয়গুলো ফলো করে, হাইলাইট করে?
জাযাকাল্লাহ খায়ের। একটি গুরুত্বপূর্ণ দিক, আরবের ছেলেরা আসলে আমাদের দেশের ছেলেদের তুলনায় অনেক মুআদ্দাব বা ভদ্র, যেটা আমরা বলে থাকি, অনেক ভদ্র, অনেক ভালো আচরণের অধিকারী। দুই একটা ইল্লা মাশাআল্লাহ, অনেক সময় আমরা বলে থাকি যে আরবরা অনেক উগ্র হয়, খারাপ হয়, এটা দুই একটা হয়, কিন্তু অধিকাংশ বাচ্চারাই খুবই ভদ্র হচ্ছে, ভালো হচ্ছে এবং সুন্দর আচরণ অধিকারী হচ্ছে। যেটা আপনি বললেন যে একজন পিতা তিনি বৃদ্ধ হয়ে গিয়েছেন, সালাত পড়তে গিয়েছেন, সন্তান আস্তে আস্তে করে হাত ধরে বাবাকে মসজিদে নিলেন, নামাজ পড়ার পর সালাম ফেরানোর পর সঙ্গে সঙ্গে সন্তান উঠে গিয়ে আবার সেই বাবার কপালে একটা চুমু দিলেন। বলুন তো ওই সন্তানের জন্য বাবা মায়ের দোয়া কেমন আসবে, কেমন লাগবে?
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে কি, তাদের শিক্ষাটা তেমনি করে একবারে শুরু থেকে গড়ে উঠেছে। প্রথম থেকে তারা যখন রওদাতে, আমরা যেটাকে কিন্ডারগার্টেন বলে থাকি, সেখানে পড়ানো হয়, সেখানে প্রথমে পিতামাতার সঙ্গে কীভাবে ব্যবহার করবে প্র্যাকটিক্যালি তারা শেখাচ্ছে। কি কাজ করবা তুমি, বাবা মাকে কি কাজ করবা, বাবা মাকে তুমি কীভাবে খেদমত করবা। আবার বাবা মার জন্য কিন্তু অনেক বিষয় আছে, বিভিন্ন মসজিদে বিভিন্ন মহাদারার মধ্যে তারা এই দিক নির্দেশনা খুব ভালোভাবে দিয়ে থাকে। যেমনটা হয়, শায়েখ বলেছেন যে আমাদের দেশে এই জিনিসগুলো খুবই অভাব, শিক্ষা যেমনটা অভাব তেমনটা হচ্ছে আমাদের মায়েদের এবং পিতাদের সময় দানের ক্ষেত্রে, সন্তানকে পরিচর্যা করা বা বেড়ে ওঠার ক্ষেত্রে, ভালো মানুষ করার ক্ষেত্রে, সময় দানের ক্ষেত্রে আমরা অনেক গাফিল। আমরা কি করি, সময় দিচ্ছি না। একজন স্ত্রী মা, তিনি ইন্ডিয়ান সিরিয়াল দেখছেন, তিনি ঘন্টার পর ঘন্টা মুভি দেখছেন, তার সন্তান তাকে এসে ডাকছে পেছন দিয়ে, আম্মা আম্মা ডাকছে। পরে গেল সন্তান বিপদে পড়ে গিয়েছে, কিন্তু মা সে তার সিরিয়াল থেকে এখনো বের হয়ে আসতে পারেনি। পিতা অফিসে চলে যাচ্ছেন, বাবাকে সে সন্তানকে কোনোভাবে সময় দিতে পারছেন না। এটার কারণে আমাদের অনেক বড় ধরনের প্রবলেম তৈরি হচ্ছে। তারা বন্ধু পাচ্ছে না।
জি
বন্ধু না পাওয়ার কারণে মূলত আমাদের মূল বন্ধু হওয়া দরকার ছিল পিতামাতা, যেটা আমরা জানি যে হিদনুল উম্মাহাত, যে মায়ের কোলের শিক্ষাটা হচ্ছে সবচেয়ে বড় মাদ্রাসা এবং সবচেয়ে বড় শিক্ষা।
জি, একটা শূন্যতা তৈরি হয়। জি, ধন্যবাদ জাযাকুমুল্লাহ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আসলে এটা বিস্তর আলোচনা করতে অনেক সময়ের প্রয়োজন, আমরা যতটুকু শুনেছি আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিকের সৌজন্যে শান্তির পথে। অনুষ্ঠান একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। সুসন্তান যারা পেতে চায় নিজেরা সৎ হই এবং সন্তানকে সেভাবে গাইডলাইন করি। আল্লাহ তৌফিক দান করুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।